পঞ্চম বলটি করবেন আকাশ সিং, করবেন ওভারের পঞ্চম বলটা। ওভারের পঞ্চম বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন আকাশ সিং। ব্যাটিং প্রান্তে রয়েছেন প্রিয়াশ আরিয়া। কি করবেন ওভারের পঞ্চম বলে থেকে? ওভারের পঞ্চম বলটা প্রিয়াশ আরিয়া ব্যাটিং প্রান্তে, কি হবে বলটি থেকে? ওভারের মেরে দিল বল, হাওয়ায় ভাসছে, আউট হয়ে গেলেন। প্রথম উইকেটের পতন ঘটলো, প্রিয়াশ আরিয়া ক্যাচ আউট হয়ে গেলেন। খুবই শক্তিশালী দল কিন্তু পাঞ্জাব। উইকেট গেলেও পাঞ্জাবের টেনশন নাই, তারা যদি উইকেট ধরে খেলতে পারেন। কারণ আজকের ম্যাচটা যেভাবেই হোক জিততে চাইবে পাঞ্জাব। কারণ হচ্ছে আজকের ম্যাচটা যদি পাঞ্জাব জিততে পারে তাহলে কিন্তু পয়েন্ট টেবিলের দুই নম্বরে যেতে পারবে। সো আজকের ম্যাচটা যত যা কিছু হয়ে যাক না কেন, যেভাবেই হোক পাঞ্জাব আজকের ম্যাচে ভালো করার চেষ্টা করবে। সো থাকুন আমাদের সঙ্গে, ম্যাচটা উপভোগ করতে থাকুন। সহজে কিন্তু হাল ছাড়বে না পাঞ্জাব আজকে। শেষ বলটি করবেন আকাশ সিং, দেখা যাক মাঠে এই মুহূর্তে কে নামেন। শেষ বলটি প্রস্তুত আকাশ সিং। পাঁচ বল থেকে দুই রান হয়ে গেল। পাঞ্জাবের দলীয় সংগ্রহে দাঁড়ালো দুই রান। ওভারের শেষ বলটা করার জন্য প্রস্তুত হচ্ছেন আকাশ সিং। ব্যাটিং প্রান্তে থাকবেন জশ ইংলিশ, কিন্তু নামছেন এই মুহূর্তে মাঠে। জশ ইংলিশ এই মুহূর্তে মাঠে নামলেন। দেখা যাক শেষ বলটা থেকে কত রান তুলতে পারেন। শেষ বলটা করার জন্য প্রস্তুত হচ্ছেন আকাশ সিং, করবেন শেষ বলটা। ব্যাটিং প্রান্তে প্রস্তুত হচ্ছেন জশ ইংলিশ। জশ ইংলিশ কিন্তু খুবই ভালো একজন ব্যাটসম্যান, ভালো একটা ব্যাটসম্যান কিন্তু জশ ইংলিশ। দেখা যাক কি করতে পারেন। শেষ বলটা এগিয়ে যাবেন করার জন্য। প্রথম ওভারের খেলা চলতেছে, প্রথম ওভারের শেষ বলটা এগিয়ে যাবেন করার জন্য এগিয়ে যাচ্ছেন আকাশ সিং। ব্যাটিং প্রান্তে জশ ইংলিশ। ওভারের শেষ বলটা কি হবে? শেষ বলটি থেকে মেরে দিল বল, বাউন্ডারি, চার মেরে দিল ওভারের শেষ বল থেকে। এক ওভার শেষে ছয় রান। প্রথম ওভারে ছয় রান দিয়ে একটা উইকেট নিয়ে অসাধারণ একটি ওভার শেষ করলেন আকাশ সিং। প্রভসিমরান সিং এর সংগ্রহে দাঁড়ালো এক বল থেকে এক এবং জশ ইংলিশের সংগ্রহে দাঁড়ালো চার বল থেকে এক, ছয় রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। দ্বিতীয় ওভারের খেলা চলবে, আশা করতেছি খেলা জমে যাবে। জমজমাট একটি ম্যাচ আমরা উপভোগ করব আপনাদেরকে সঙ্গে নিয়ে। ওভারের দ্বিতীয় ওভারের খেলা, দেখি কে আসেন বোলিং করার জন্য। জিততে হলে বড় একটা স্কোর করতে হবে পাঞ্জাবকে, বড় একটা স্কোর করতে হবে পাঞ্জাবকে যদি আজকের ম্যাচটা জিততে হয়। কারণ হচ্ছে আজকের ম্যাচটা জিততে পারলে পাঞ্জাব কিন্তু পয়েন্ট টেবিলের দুই নাম্বারে চলে যেতে পারবে। সো আজকের ম্যাচটা পাঞ্জাবের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। দ্বিতীয় ওভারে খেলা, মায়াঙ্ক যাদব আসেন বোলিং করার জন্য।
ওভারের প্রথম বলটি করবেন মায়াঙ্ক যাদব। এখন পর্যন্ত বয়স হচ্ছে বাইশ বছর। আইপিএল এ পাঁচ ম্যাচ খেলে নয়টা উইকেট পাইছেন, সাত দশমিক সাত হচ্ছে ইকোনমি। দ্বিতীয় ওভারের খেলা চলবে, প্রস্তুত হচ্ছেন মায়াঙ্ক যাদব। এগিয়ে যাবেন ওভারের প্রথম বলটি করার জন্য ব্যাটিং প্রান্তে প্রভসিমরান সিং। দ্বিতীয় ওভারের প্রথম বলটা প্রভসিমরান টাইমিং করে দিলেন। এই বলটা থেকে একটা রান নেওয়ার চেষ্টা ছিল। ওভারের প্রথম বলটা থেকে একটা রান নিয়ে ফেললেন, সাত রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। ওভারের দ্বিতীয় বলটি করবেন মায়াঙ্ক যাদব। খেলা কিন্তু জমে যাবে, ম্যাচ কিন্তু জমে যাবে। দেখি আজকের এই খেলায় পাঞ্জাব আগে ব্যাটিং করে কত রান তুলতে পারেন। দ্বিতীয় বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন মায়াঙ্ক যাদব, করবেন ওভারের দ্বিতীয় বলটা। ব্যাটিং প্রান্তে থাকবেন জশ ইংলিশ। পাওয়ার হিটিং প্রয়োজন, বড় রান নিতে হবে জিততে হলে আজকের ম্যাচে। এগিয়ে যাবেন ওভারের পরের বলটি, দ্বিতীয় বলটা এগিয়ে যাচ্ছেন, মারবেন নাকি, মেরে দিল বল, হাওয়ায় ভাসছে, ছক্কা, ছক্কা মেরে দিলেন ওভারের দ্বিতীয় বল থেকে। তেরো রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। ওভারের তৃতীয় বলটি করবেন মায়াঙ্ক যাদব। খেলা জমে গেছে, ম্যাচ জমে গেছে, দেখা যাক আজকের খেলায় কি হয়। এভাবে রান নিতে পারলে বড় একটা স্কোর হবে। রান কিন্তু খারাপ না পাঞ্জাবের হাতে, যেহেতু উইকেট আছে, বড় একটা স্কোর করার সুযোগ আছে আজকে পাঞ্জাবের হাতে। তৃতীয় বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন। ওভারের তৃতীয় বলটা মায়াঙ্ক যাদব এগিয়ে যাচ্ছেন ব্যাটিং প্রান্তে জশ ইংলিশ, আবারও মেরে দিল বল, আবারও হাওয়ায় ভাসছে এবং ছক্কা। দুই বল থেকে দুই ছক্কা মেরে দিলেন জশ ইংলিশ। কি খেলা দিচ্ছে রে ভাই, ফাটাইয়া ফেলতেছে, ধুমাইয়া বাউন্ডারি মারতেছেন, কিন্তু ভিডিওতে লাইক বাড়তেছে না। সবাই একটা করে লাইক করে ফেলি, সবাই লাইক সংখ্যাটা বাড়াই ফেলি, দেখি আজকের খেলায় পাঞ্জাব কি হয়, কত রান করতে পারেন। উনিশ রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ, আর মাত্র তিনটা বল বাকি। দেখি পরবর্তী তিনটা বল থেকে কত রান করতে পারেন। এক ওভার তিন বল শেষে পাঞ্জাবের সংগ্রহ উনিশ রান। ওভারের চতুর্থ বলটি করবেন, প্রথম তিন বলে আসলো তেরো, দেখি পরবর্তী তিন বলে কত রান নিতে পারেন। খেলা জমে যাবে, ম্যাচ জমে যাবে। চতুর্থ বল থেকে এগিয়ে যাচ্ছেন মায়াঙ্ক যাদব, ব্যাটিং প্রান্তে জশ ইংলিশ। কি হবে চতুর্থ বল থেকে? ওভারের চতুর্থ বল, আবারও মেরে দিল বল, আবারও ছক্কা। কি করতেছেন ভাই এটা? ও মাই গুডনেস, জশ ইংলিশ ফাটাইয়া ফেলতেছে, ধুমাইয়া বাউন্ডারি মারা শুরু কইরা দিছে রে ভাই। তিন বলে তিন ছক্কা মাইরা দিছে। পাঞ্জাবের সংগ্রহ পঁচিশ রান। খেলা জমে গেছে, ম্যাচ জমে গেছে।
চতুর্থ বলটি করবেন। এই ওভারে অলরেডি উনিশ রান দিয়ে ফেলেছেন, তিনটা ছক্কা এবং একটা সিঙ্গেল। এভাবে খেললে বড় একটা স্কোর হবে। ওভারের পঞ্চম বলটি এগিয়ে যাচ্ছেন মায়াঙ্ক যাদব। ব্যাটিং প্রান্তে জশ ইংলিশ, হবে নাকি আবারও আবারও মারার চেষ্টা করেছিলেন, কিন্তু এই বলটা ব্যাটে বলে করতে পারেন নাই। ওভারের এই বলটা ডট হয়ে গেল। ওভারের আর মাত্র এক বল বাকি, দেখি শেষ বলটা থেকে কি করতে পারেন জশ ইংলিশ। পাঁচ বল থেকে বাইশ রান অলরেডি করে ফেলেছেন, আর মাত্র একটা বল বাকি। শেষ বলটা প্রস্তুত হচ্ছেন মায়াঙ্ক যাদব। কবের ওভারের শেষ বলটা ব্যাটিং প্রান্তে থাকবেন জশ ইংলিশ। দেখা যাক এই শেষ বলটা থেকে কত রান করতে পারেন। উনিশ রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। ম্যাচটা যেভাবে খেলতেছেন এভাবে খেলতে থাকলে কিন্তু বড় একটা স্কোর হবে পাঞ্জাবের। ওভারের শেষ বলটা এগিয়ে যাচ্ছেন মায়াঙ্ক যাদব। শেষ বল থেকে একটা রান নেওয়ার চেষ্টা করেছিলেন, শেষ বলটা থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। বিশ রান দিয়ে ওভার শেষ করলো। দুই দ্বিতীয় ওভার শেষে পাঞ্জাবের সংগ্রহ গিয়ে দাঁড়ালো ছাব্বিশ রান, এক উইকেটে বিনিময়ে। জশ ইংলিশের সংগ্রহ ছয় বল থেকে তেইশ রান। প্রভসিমরান সিং এর সংগ্রহ গিয়ে দাঁড়ালো দুই বল থেকে দুই রান। সাত বলে চব্বিশ রানের জুটি করে ফেলেছেন। দেখি যেভাবে খেলতেছেন ম্যাচ জমে যাবে, খেলা জমে যাবে। তৃতীয় ওভারে কে আসেন বোলিং করার জন্য? কি খেলা দিচ্ছে রে ভাই, ফাটাইয়া ফেলতেছেন, ধুমাইয়া বাউন্ডারি মারতেছেন পাঞ্জাবের ব্যাটসম্যানরা। আজকের ম্যাচ জিততে পারলে পাঞ্জাব পয়েন্ট টেবিলের দুই নাম্বারে চলে যাবে। এই জন্য আজকের ম্যাচটা পাঞ্জাবের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খেলা। তৃতীয় ওভারের খেলা চলবে। আকাশ সিং আসেন বোলিং করার জন্য। ওভারের প্রথম বলটি করবেন আকাশ সিং, এগিয়ে যাচ্ছেন ওভারের প্রথম বলটি করার জন্য। ব্যাটিং প্রান্তে জশ ইংলিশ, আবারও মারবেন নাকি, আবারও মারবেন নাকি ওভারের প্রথম বলটা? মারার চেষ্টা জশ ইংলিশ, মারতে পারলেন, মারার চেষ্টা ঠিকই করেছিলেন কিন্তু ব্যাটে বলে হয়নি। ডট বল করে ফেললেন ওভারের প্রথম বলটা। এদিকে ছাব্বিশ রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। কি খেলা দিচ্ছে পাঞ্জাব। ওভারের দ্বিতীয় বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন আকাশ সিং। ব্যাটিং প্রান্তে থাকবে জশ ইংলিশ। দেখি পরবর্তী বলগুলো থেকে কত রান আসে। তৃতীয় ওভারে খেলা চলতেছে, ছাব্বিশ রান অলরেডি হয়ে গেছে পাঞ্জাবের দলীয় সংগ্রহ। ওভারের দ্বিতীয় বলটা এগিয়ে যাবে আকাশ সিং। ব্যাটিং প্রান্তে জশ ইংলিশ, দ্বিতীয় বলটি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন ব্যাটিং প্রান্তে জশ ইংলিশ। দ্বিতীয় বলটা কি হবে? দ্বিতীয় বলটি থেকে এবার কিন্তু বল করতে গিয়ে বলার থেমে গেলেন। ছাব্বিশ রান পাঞ্জাবের দলীয় সংগ্রহ। আবারও যাচ্ছেন আকাশ সিং ওভারের দ্বিতীয় বলটি করার জন্য। পুশ করেছিলেন ওভার, এই বলটা থেকে কোনো রান নিতে পারেন নাই। ওভারের এই বলটা ডট হয়ে গেল, ছাব্বিশ রান হয়ে গেল। এক উইকেটে বেরিয়ে বয়ে গিয়ে দাঁড়ালো ছাব্বিশ রান। কি খেলা দিচ্ছে পাঞ্জাব। প্রথম দুই বলে কিন্তু কোনো রান নিতে পারেন নাই। দেখি পরবর্তী চার বল থেকে কত রান তুলতে পারেন।
ওভারের তৃতীয় বলটি করবেন আকাশ সিং, ব্যাটিং প্রান্তে জশ ইংলিশ। খুবই সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করতেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। তৃতীয় ওভারের খেলা চলতেছে, তৃতীয় বলটি এগিয়ে যাচ্ছেন আকাশ সিং, ব্যাটিং প্রান্তে প্রভসিমরান। কি করবেন আবার তৃতীয় বলটি হবে নাকি? জশ ইংলিশ ব্যাটিং প্রান্তে, জশ ইংলিশ আবার একে বাউন্ডারি। ওভারের তৃতীয় বলটি, তৃতীয় বলটা মারতে পারলেন না, আবারও ডট বল। অসাধারণ বোলিং করতেছে আকাশ সিং, তাকে এতদিন নেওয়া হয়নি, আজকে নেওয়া হয়েছে প্রথম। সো তিনি কিন্তু আজকে প্রথম সুযোগ পেয়ে ভালো বোলিং করতেছেন। পরপর তিনটা বল করলেন, একটা বল থেকেও কিন্তু কোনো রান নিতে পারেন নাই। পরবর্তী তিনটা বল থেকে দেখি কত রান করতে পারে। আবার চতুর্থ বলটি করবেন আকাশ সিং, ব্যাটিং প্রান্তে থাকবেন জশ ইংলিশ থাকবেন ব্যাটিং প্রান্তে। দেখা যাক পরবর্তী তিনটা বল থেকে কত রান আসে। এগিয়ে যাবেন ওভারের চতুর্থ বলটি করার জন্য আকাশ সিং করবেন ওভারের চতুর্থ বলটা, ব্যাটিং প্রান্তে জশ ইংলিশ। ছাব্বিশ রান হয়ে গেল পাঞ্জাবের সংগ্রহ। চতুর্থ বল এগিয়ে যাচ্ছে ওভারের চতুর্থ বলটি, জশ ইংলিশ ব্যাটিং প্রান্তে মেরে দিল বল, হাওয়ায় ভাসছে, মাটিতে পড়তে পড়তে একটা রানই হলো, একটা রান নিয়ে ফেললেন, সাতাশ রান। চতুর্থ বল থেকে একটা সিঙ্গেল দিলেন। দেখা যাক আরো দুইটা বল বাকি, পরবর্তী দুইটা বল থেকে কত রান তুলতে পারেন। ওভারের পঞ্চম বলটি করবেন আকাশ সিং করবেন ওভারের পঞ্চম বলটা। খেলা জমে গেছে, ম্যাচ জমে গেছে। পঞ্চম বলটি করবেন, আর মাত্র দুইটা বল বাকি। পঞ্চম বলটি এগিয়ে যাবেন আকাশ সিং করার জন্য, ব্যাটিং প্রান্তে প্রভ সিমরান। কি করবেন ওভারের পঞ্চম বল থেকে? পঞ্চম বলটা মেরে মেরে দিল বল, মেরে দিল বল, কি হবে বলটা? একটা রান নেওয়ার চেষ্টা ছিল, বল থেকে একটা সিঙ্গেল বের করে ফেললেন, একটা রান নিয়ে ফেললেন। আর মাত্র একটা বল বাকি, দেখি এই শেষ বলটা থেকে কত রান তুলতে পারেন। শেষ বলটা করবেন আকাশ সিং, ব্যাটিং প্রান্তে থাকবেন জশ ইংলিশ। খুবই সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করতেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। তৃতীয় ওভারের খেলা চলতেছে, তৃতীয় ওভারের শেষ বলটি করবেন আকাশ সিং, ব্যাটিং প্রান্তে জশ ইংলিশ। আটাশ রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। ওভারের শেষ বলটা এগিয়ে যাচ্ছেন আকাশ, ব্যাটিং প্রান্তে জশ ইংলিশ। কি হবে শেষ বল থেকে? রান নেওয়ার চেষ্টা, এই বল থেকে রান নিতে পারেন নাই। শেষ বলটা হয়ে গেল ডট। এই ওভারে মাত্র দুই রান দিয়ে ওভার শেষ করে ফেললেন। তিন ওভার শেষে পাঞ্জাবের দলীয় সংগ্রহকে দাঁড়ালো আটাশ রান এক উইকেটে বিনিময়ে। চতুর্থ ওভারের খেলা দেখি কে আসেন বোলিং করার জন্য। কমেন্ট করেছেন শাকিরুল ইসলাম ভাই, মেহেরপুর থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, ধন্যবাদ শাকিরুল ভাই। তিনি কমেন্ট করেছেন জিততে হলে দুশো বিশ রান করতে হবে। কমেন্ট করেছেন এমডি করিম ভাই, মালয়েশিয়া থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। কমেন্ট করেছেন অপো তহিদুল ইসলাম, লিখছেন গুজরাটের খেলা কবে বলতেছে। শুভঙ্কর মন্ডল ভাই কমেন্ট করেছেন কাল সাতটায় কাদের খেলা। তহিদুল আলম ভাই লিখছেন কোচবিহার ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। দারুণ একটি ম্যাচ হবে, দেখি চতুর্থ ওভারে কে আসেন বোলিং করার জন্য। আগামীকালকে হায়দ্রাবাদ আর হচ্ছে দিল্লির খেলা।
ওভারের চতুর্থ ওভারে খেলা, দেখি কে আসেন বোলিং করতে এই মুহূর্তে। বোলিং প্রান্তে আসেন মায়াঙ্ক যাদব। চতুর্থ ওভারের প্রথম বলটি করবেন তিনি, এগিয়ে যাচ্ছেন প্রথম বলটি করার জন্য মায়াঙ্ক যাদব। ব্যাটিং প্রান্তে প্রভ সিমরান, ওরে বোলিং রে, এই বোলিং থেকে কিন্তু কোনো রান নিতে পারেন নাই। চতুর্থ ওভারের প্রথম বলটা ডট হয়ে গেল, ডট করে ফেললেন ওভারের প্রথম বলটি, আটাশ রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। ওভারের আর মাত্র, এদিকে কিন্তু হাতে পুরো নয় উইকেট আছে, রান কিন্তু ভালোই করেছেন পাঞ্জাব। উইকেট ধরে রাখতে পারলে বড় একটা স্কোর হবে পাঞ্জাবের। জশ ইংলিশ এগারো বল থেকে চব্বিশ রান করেছেন এবং প্রভ সিমরান করেছেন চার বল থেকে তিন রান। এগিয়ে যাবেন ওভারের দ্বিতীয় বলটি করার জন্য। দ্বিতীয় বলটি মায়াঙ্ক যাদব এগিয়ে যাচ্ছেন, ব্যাটিং প্রান্তে প্রভ সিমরান। কি করবেন দ্বিতীয় বল থেকে? ওভারের দ্বিতীয় বলটা পুশ করেছিলেন, এই বলটা থেকে কিন্তু কোনো রান নিতে পারেন নাই, ডট করে ফেললেন। অসাধারণ একটি বোলিং করে ফেললেন, আটাশ রান হয়ে গেল পাঞ্জাবের দলীয় সংগ্রহ। ওভারের তৃতীয় বলটি করবেন, দেখা যাক পরবর্তী তিনটা বল থেকে কত রান তুলতে পারেন। পরবর্তী চারটা বল থেকে, প্রথম দুই বল কিন্তু খুবই সুন্দর করেছেন মায়াঙ্ক যাদব। পরবর্তী চার বল থেকে দেখি কত রান হয়। ওভারের তৃতীয় বলটি এগিয়ে যাবেন মায়াঙ্ক যাদব, ব্যাটিং প্রান্তে প্রভ সিমরান। কি করবেন তৃতীয় বল থেকে? আবার তৃতীয় বলটা প্রভ সিমরান ব্যাটিং প্রান্তে, হবে নাকি? মেরে দিল বল, হাওয়ায় বাসছে, হাওয়ায় বাসছে, ছক্কা, ছক্কা মেরে দিল ওভারের তৃতীয় বল থেকে। Powerful hit from powerful batsman Prabhsimran Singh মারলেন এবার ছক্কা, চৌত্রিশ রান হয়ে গেল। দুইটা বল খেলে তিন নাম্বার বলে ঠিক ছক্কা তুলে ফেলেছেন। আর মাত্র তিনটা বল বাকি, দেখি পরবর্তী তিনটা বল থেকে কত রান তুলতে পারেন। ওভারের চতুর্থ বলটি করবেন মায়াঙ্ক যাদব, ব্যাটিং প্রান্তে থাকবেন।